চোখের কোণে কাজল, তাতে স্বপ্নরা ভিড় করে, স্বপ্নরা ভিড় করে সুন্দর করে বিয়ের দিনে সেজে ওঠায়। কথাটা দিয়ে শুরু করলাম কেন জানো? তার কারণ আমার এই এন্টায়ার সিজনে, মানে যতটুকু আজ অবধি কাজ করেছি এই বছরে, আমার মতে এই দিদিভাইয়ের চোখটা সব থেকে সেরা। আর ভাগ্যক্রমে দেখো, আমাদের ভেন্যুর নামও কিন্তু শুভদৃষ্টি। তাই শুভদৃষ্টিতে পৌঁছানোর পরে, যদিও বা এটাই তো বলা হলো না আমার কোথায় লোকেশান ছিল, লোকেশান ছিল আমার কোন্নগর। যখন আমি এত সুন্দর দুটি চোখ দেখলাম, আমি তখন ভেবেছিলাম যে সুন্দর করে কাজ করব। কিন্তু হ্যাঁ, সর্বোপরি উনি কি চাইছেন সেটাও তো খুব ম্যাটার করে। তবে উনি আমাকে বললেন, তোমার যেমন ইচ্ছে তেমন করে তুমি আমাকে সাজাও। ব্যাস, আমি তো পেয়ে গেলাম চাবিকাঠি, এবার তো আমার হাতেই সবটা। দুটি বড় বড় টানা টানা চোখ পেয়েছি আর তাতে নিজের কিছু কারুকার্য করব না, তাহলে কি হয়? তোমাদের কি মনে হচ্ছে একটু বেশি চোখ নিয়ে কথা বলছি? কি করব তোমরাই দেখো না। আর শেষ অবধি লুকটা যেটা দাঁড়িয়েছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। সেটা দেখার জন্যে কিন্তু শেষ পর্যন্ত থেকে যেতে হবে। এয়ারব্রাশের মেকআপ করছিলাম আমি, তবে তার থেকেও যেটা বলতেই হবে সেটা হচ্ছে ওনার ন্যাচারাল স্কিনটা এতটাই সুন্দর ছিল যে মানে আমার মনে হচ্ছিল যেন বাটারের উপরে কাজ করছি। মনে মনে সাত পাঁচ না ভেবে একটা খুব সরল অঙ্ক কষে নিয়েছিলাম যে সুন্দর করে কাজল আর আইলাইনার পরাবো, মাধুর্য যতটুকু আছে বড় চোখের সেটাকে আরও বাড়িয়ে তুলব, যেন একটু মায়াবী দেখায় চোখটা, সেরকমই কাজ করা শুরু করে দিয়েছিলাম। সুন্দর করে তুলি টান দিয়ে টানা টানা করে আই মেকআপটা আমি করছিলাম। আর মোটামুটি এই জায়গায় আমার আই মেকআপটা প্রায় কমপ্লিট। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, এই লাইনটা আমাকে বলতেই হতো। জাস্ট দেখো কি বলি বলো তো, বলার মতো আলাদা করে কোনো ভাষা নেই এটা ছাড়া যে আমি মন্ত্রমুগ্ধ। আমার এতটাই ভালো লাগছিল নিজের সৃষ্টি। আর এরকম অনেক সময় হয় কিছু কিছু কাজ করার পরে ভীষণ স্যাটিসফ্যাকশান আসে একটা ভিতর থেকে, খানিকটা এই কাজের সময় আসছিল। যখন সম্পূর্ণরূপে একেবারে খোলা ছুট দিয়ে দিয়েছিল আমাকে আমার ব্রাইড, যে তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমার ফেসটা তোমার ক্যানভাস, তোমার যেমন ইচ্ছে তেমন করে রাঙিয়ে তোলো। তো তখন তো একটু ক্রিয়েটিভিটি না করলেই না, তাই না? তারপর সুন্দর করে তাকে আমি লিপস্টিক পরিয়ে দিচ্ছিলাম। হেয়ার স্টাইলটার ক্ষেত্রে আমাদের দুজনেরই প্রেফারেন্স ছিল যে আমরা ওপেনের ওপরে কিছু একটা করব, তো সেই মতো আমরা হেয়ার স্টাইলও শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে বিফোর হেয়ার আমার আজকের মিষ্টি ব্রাইডের ফুল লুক। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। তারপর এক এক করে ওনার সুন্দর সুন্দর গয়নাগুলোকে আমরা পরিপাটি করে জায়গা মতো পরিয়ে দিচ্ছিলাম।
আর সাথে তো অনেক গল্প গুজব আছেই, তিনটে মেয়ে চারটে মেয়ে একটা ঘরে জমেছে, গল্প গুজব হবে না তো, সেটাই হচ্ছিল। আর হ্যাঁ, এর পাশাপাশি জানিয়ে রাখি, আমাদের কিন্তু এপ্রিল থেকে শুরু হচ্ছে বেসিক টু অ্যাডভান্সের মাস্টার ক্লাস, যাতে মেকআপ এবং হেয়ারস্টাইল বোথ থাকছে। তোমরা যারা চাইছো আমাদের সিঙ্গুরের একাডেমিতে এসে ক্লাস করতে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। মানে এই লুকটা আমি যখন প্রথমবার আমার স্টোরিতে দিয়েছিলাম, ঠিক ঠিক এই লুকটাই দিয়েছিলাম সিঁদুর পরানোর সময়। তোমাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পেয়েছিলাম এবং একটাই শুধুমাত্র রিকোয়েস্ট পেয়েছিলাম যে এই ভিডিওটা আমরা কবে দেখব। এই না, তোমাদের জন্যে একটু দেরি হয়ে গেল, সেটার জন্য ক্ষমা করে দিও। এটা হচ্ছে আমার আজকের সুন্দরীর ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। সুন্দর, স্নিগ্ধ, যতটা না করলেই না ততটা করা। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। অবশ্যই জানিও কিন্তু। সুস্থ থেকো সকলে।